তো দুপুরবেলা হচ্ছে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। দেন এখন হচ্ছে চারটে বাজতে যায়, আমি ছাদে চলে এসেছি। আর আমি বলেছিলাম যে আমি একটা সুন্দর ভিডিও বানাবো পিরিয়ডস বা মাসিকের ওপরে, আমি অলরেডি বানাচ্ছিলাম, তো আমার হয়ে গেছে কমপ্লিট। তো আমি নিচে যাব, দেখো আমি ঘেমে আছি। তো নিচে যাব, নিচে গিয়ে ওরা হচ্ছে পাঁচটার দিকে পড়তে আসবে, তার আগে আমি একটু ছাদে ওঠার চেষ্টা করব। উঠে বিকেলবেলা কিছু কথা আছে তোমাদের, বিকেল অলরেডি হয়ে গেছে, কিছু কথা আছে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ব্লগটা হচ্ছে দুটো পার্টে যাবে, because অনেকটা বড় হয়ে গেছে, একদম রাত পর্যন্ত আজ দেখতে পারবে আমি কি কি করেছি। তো এবার হচ্ছে আমার নিচে যাওয়ার পালা, আর আমি ওয়েট করতে পারছি না এখানে, because আমার প্রচণ্ড গরম হচ্ছে, এই জামাটাকে আমাকে ছাড়তে হবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে। তো নিচে গিয়ে বেশিক্ষণ শুইনি, একটুখানি শুয়েছি, আর ভালো লাগছে না। আর দেখো ঘাম গড়াচ্ছে, because অনেকক্ষণ থেকে পাখা চলছিল, আর সিলিং ফ্যান কিন্তু বেশিক্ষণ চলে নষ্ট হয়ে যায়, সেই বারোটা থেকে চলছিল, ওই জন্য অফ করে দিয়েছি। আর দাদার মা হচ্ছে নামাজ পড়তে গেছে, আর সেই তাহলে আমি ভাবলাম একটু ওপরে চলে আসি, কারণ নিচে গিয়ে হচ্ছে ইফতার কাটতে হবে। দাদা যেহেতু করে না, ও মসজিদে করে, ওকে এত বারণ করা হয় শোনে না, ওর একটা বন্ধু যায় ওই জন্য ও যায়। তোমাদের কিছু জিনিস দেখাবো যেগুলো হচ্ছে আমি হাতে বানিয়েছি, তো সেই জিনিসগুলো দেখাবো। আর আমি খুব তাড়াতাড়ি এসেছি তো হাঁপাচ্ছি, এত পরিমাণ হাঁপাচ্ছি। আর দেখো মানে আমি পাখা ছাড়া থাকতেই পারছি না, আমার কন্টিনিউ ঘাম বেরোচ্ছে আর খুব ইচিং হচ্ছে, আমার গা চটপট চটপট করছে। এই জন্য আমার গরমকালটা খুব একটা ভালো লাগে না সত্যি কথা বলতে, মানে আমার পছন্দই হয় না গরমকালটা। আর বাইরের ওয়েদারটা হচ্ছে এরকম, বিকেলবেলা হাওয়া নেই। আর এরকম কথা বলতে বলতে একটা জিনিস দেখায় তোমাদের, কতগুলো কুকুর বাচ্চা। আমাদের ওই ওখানে হচ্ছে চেম্বার আছে পায়খানার, I mean ওখানটায় আছে। প্রচুর পরিমাণে ওরা হয় চিৎকার চেঁচামেচি করছে, এত বদমাস, পায়খানা টায়খানা করে পালাচ্ছে। তো এই যে ওয়েদার, হাওয়া নেই, একটু হাওয়া নেই, আমি কি পরিমাণ ঘামছি মানে বলে বোঝানোর মতো না। আর ননদের গাছে দেখো এ চলে এসছে লিচু, মানে বোল হয়েছিল ওর থেকে ছোটো ছোটো লিচু হয়ে এসছে। দেখো জুম করে আমি দেখাচ্ছি, আর নন ওদিকে চিৎকার করছে, মানে আমি একটু না কথা বলে শান্তি পাই না। মানে আমাদের বাড়ির পাশে ঘন ঘন বাড়ি, মানে একদম গায়ে গায়ে সব বাড়ি, তো ওই জন্য না মানে এত পরিমাণ চিৎকার চেঁচামেচি। আর ওদিকে দেখো ওইখানে হচ্ছে কুকুর, ওই বাড়িতে সারাক্ষণ চিৎকার করে, সারাক্ষণ অস্থির লাগে খুব। তো একটু মানে শান্তিতে কিছু বানানোর মতো নেই। এই জন্য আমার ভিডিও বানাতে সত্যিই রাগ ধরে, মানে আমি ইম্পর্টেন্স কোনো কথা সবসময় কি ভয়েস ওভার দেওয়া যায়, দেওয়া যায় না। এদের জ্বালা একটু শান্তিতে কথা বলার নেই। আহ হাওয়া দিচ্ছে এতক্ষণ বলার পরে, এই হাওয়াটা পেলে গরমকাল আর কিচ্ছু লাগে না সিরিয়াসলি। মানে খাওয়া দাওয়া সব এক হচ্ছে স্নান মানে ঘন ঘন, সেকেন্ড হচ্ছে এই হাওয়া, এর উপরে কোনো কথাই নেই গরমকালে। আর একটা জিনিস আমি ভেবেছিলাম আমার মেহেন্দি উঠবে না, বাট উঠে গেছে। আমার খুব আনন্দ, আর একটু বাকি আছে, উঠে যাবে এগুলো। না আমি ভেবেছিলাম তো ঈদের দিন নতুন মেহেন্দি পরতেই পারবো না আমার এই হাতের তালুতে, because আমি একা মেহেন্দি করি, বাঁ হাতে তো করতে পারি না, সরি ডান হাতে করতে পারি না, বাঁ হাতেই আমি ডান হাত দিয়ে করি, ওই জন্য আমার এই হাতটাই মেহেন্দি করা হয়, আর কেউ নেই যে আমাকে করে দেবে। তো দেখো এত পরিমাণ ঘামছি না, মানে বলার মতো না, প্রচণ্ড ঘামছি। আর আমার এখানে চুলকাতে চুলকাতে আমি এখানে দাগ করে ফেলেছি, মানে এত চুলকাচ্ছে এই গরম, আমার ঘাম হলে প্রচণ্ড অ্যালার্জি বেড়ে যায় এই গরমের সময়, মানে এটা খুবই বিরক্তকর। আমি বলেছিলাম কিছু জিনিস হাতে বানিয়েছি যেগুলো তোমাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই জিনিসগুলো আমি হাতে বানিয়েছিলাম। এগুলো হচ্ছে দরজার মুখে বা কোনো জায়গায় খুব সুন্দর করে টাঙাতে পারো, খুবই ভালো লাগে, বা ফটো ফ্রেমের ওপরে। এগুলো একদম সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো এরকম উল দিয়ে। আর আমার যদি <clears throat> আগের বছরের দু হাজার তেইশের ঈদের ব্লগটা দেখে থাকো তাহলে দেখতে পাবে আমি এগুলো ঘরে ঝুলিয়েছিলাম, বাট আমি বানানোর কোনো ভিডিও দিতে পারিনি। তার একটাই কারণ হচ্ছে আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, নিজেকে করতে হয়। আর স্ট্যান্ড আমি যেহেতু এই রিসেন্ট কিনেছি একটা ট্রাইপড, তো এর আগে আমার কোনো ট্রাইপড ছিল না, তো ওই কারণে আমি দিতে পারিনি আমি কীভাবে বানিয়েছিলাম। এই যে এরকম আরও অনেক আরও দুটো ডিজাইনের আছে। আর এগুলো হচ্ছে আমার জামা ছিল একটা, সেই জামার হচ্ছে কিছু নেট ছিল, সেগুলো থেকে বানানো, একদম আমার নিজের হাতের। আর এগুলো টাঙালে হচ্ছে ঘরের মধ্যে খুব সুন্দর লাগে, মানে এত ভালো লাগে বলে বোঝানোর মতো না। আমি এই জিনিসগুলো অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদেরকে দেখাবো, বাট আমার সময় হয়ে উঠছিল না। আর দেখো কি পরিমাণ আমি ঘেমে যাচ্ছি, পুরো ঘেমে ভিজে যাচ্ছি। সেকেন্ড হচ্ছে এই যে এই জিনিসগুলো একদম আমার হাতে বানানো, জট পেকে গেছে, যা তো জট পেকে গেছে। এগুলো হচ্ছে <clears throat> আগেকার দিনে মাথায় মানে খোপাতে দেওয়া হতো, এগুলো আমার মায়ের ছিল, আমার মা হচ্ছে খোপাতে দিত, <clears throat> সেই জিনিসগুলো আমি কেটে এরকম সুন্দর ডিজাইন দিয়ে বানিয়েছি। এটাও তাই সেম খোপাতে দেওয়ার এগুলো। তো আগেকার দিনের বইগুলো দেখলে বা এগুলো দেখলে বুঝতে পারবে। একটা পড়ে গেল নিচে।
তো এই হচ্ছে সেই জিনিসগুলো। এগুলো হচ্ছে সুতো দিয়ে জাস্ট কিছু না, এরকম এ মতো করে সেলাই করে আর সুতো দিয়ে এরকম লম্বা লম্বা করে দিয়েছি যাতে ঝোলানো যায়। এগুলো ঘরের মানে হচ্ছে ঘরের মধ্যে ঝোলাতে পারো, যে কোনো জিনিসে ঝোলাতে পারো, দেখতে এই যে ভালো লাগে। তো থার্ড হচ্ছে যেটা আমি কিছুদিন আগে বানিয়েছি, যেরকম <clears throat> চাঁদের মতো, এটা হচ্ছে এরকম ঝুলিয়ে দেওয়া যাবে বা এরকম সাজিয়ে রাখা যাবে বসিয়ে। এটা কিছুই না, আমি এরকম একটা কার্ডের মতো ছিল, ওটাকে কে হার্ট এরকম চাঁদ সরি সরি চাঁদের মতো শেপ দিয়ে কেটে, ক্যালেন্ডার ছিল আমাদের এবছর অনেক ক্যালেন্ডার বাড়তি হয়েছিল সাদা কালারের, সেগুলো কেটে কেটেই কিন্তু আমি এরকম ফুলগুলো করেছি। এই যে, আর কিছু রং নিয়ে একটু এ করে দিচ্ছি জাস্ট এরকম আর কি। এই যে সেকেন্ড আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা কার্ড। আর দেখো কি পরিমাণে আমি ঘেমে গেছি। এই যে এটা একজন আমি সরি চাইবো, আমার এই আরবি লেখাটা অত ঠিক না, যেহেতু আমি লিখতে পারি না, বাট আমি চেষ্টা করেছি। ঈদুল ফিতর যেহেতু ঈদের নাম, সেই ঈদের নামটাই আমি এখানে লিখেছি। ফোনে সার্চ করে, যদি ভুল থাকে আমি জানি না, ক্ষমা করবেন, বাট আমি যেরকম পেরেছি লেখার চেষ্টা করেছি। এটাও ঝুলিয়ে বা সাজিয়ে রাখা। লাস্ট মোমেন্টে আমি আরেকটা জিনিস দেখাবো, এটাও যদি আমার দু হাজার তেইশের ঈদের ব্লগটা দেখে থাকো তাহলে দেখতে পাবে এই জিনিসটা। এটা আমার হাতে বানানো, এগুলো আমি ফোন দেখে বানিয়েছি, মানে ফোনের বিভিন্ন ধরনের ভিডিও দেখা যায়, সেখান থেকে খানিকটা নিজের কিছুটা আইডিয়া ছিল এরও। আর এই একটা, এটা হচ্ছে রমজানের জন্য, মানে রামাদান মুবারক। আমার টাঙানো হয়নি জিনিসটা। এই যে এগুলো হচ্ছে আমাদের হচ্ছে প্রচুর পরিমাণে অনলাইন শপিং করা হয়, তো ওই অনলাইনই অনলাইনই বলছি, অনলাইন শপিংয়ের সময় বিভিন্ন ধরনের বক্স পাঠানো হয়, সেই বক্সগুলোই কেটে কেটে হচ্ছে আমি এরকম সুন্দর করে, আর এগুলো মার্কার পেন দিয়ে লিখে এরকম বানিয়েছি। আর এটা হচ্ছে এই যে দেখতে পারো পিছন সাইডটা, আর এটাকে ঝোলানোর জন্য এই যে এরকম একটা, তো মোটামুটি ছিল। এছাড়া আমার আরও হাতের বিভিন্ন কাজ আছে, বাট ওগুলো নেই, আমি দিয়ে দিয়েছি অনেককে, কারণ প্রচুর ঘরে জংলা হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। এই ছিল মোটামুটি আমার হাতের বানানো কিছু কাজ। আর আমি দাঁড়াবো না, কারণ আমার নাইটি প্রচণ্ড ভিজে যাচ্ছে, আমি ঘামে ঘাম, মানে এত পরিমাণ আমার ঘাম হচ্ছে ছাদে, আর ছাদে উঠবো না। পাঁচটা বাজে যায়, ওরা পড়তে আসবে, পড়াতে হবে ওদেরকে। তো আর যদি পারি হচ্ছে রাতের বা বিকে সন্ধ্যার কিছু করি, সেগুলো আপডেট দেবো তোমাদেরকে, দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত হচ্ছে ছাদে। তো চলো নিচে যাই, প্রচণ্ড ঘামছি, গিয়ে আমার হাত পা মুখ ধুতে হবে, নাহলে আমার গা হাত পা চিটপিট চিটপিট করছে। তো চলো নিচে যাই। আর মা যেহেতু নামাজ পড়ছে, নিচে ঘর খালি আছে, দরজা খোলা আছে, তো নিচে চলে যেতে হবে। আর মায়ের জন্য কিছুটা হলো ইফতার আমাকে জোগাড় করতে হবে, অলরেডি লেট হয়ে গেছে। তো চলো নিচে যাই।